আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শনিবার বারো তারিখ শেষ বিকেলে ময়ূর যাত্রী নামিয়ে দাঁড়িয়ে আছে চাঁদপুর লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন পুরোপুরি মানুষ নেই বললেই চলে বিকেলে। এটা হচ্ছে ঢাকা থেকে এসে যাত্রী নামানোর পল্টন চাঁদপুর লঞ্চ ঘাটের। অনেকটা সুন্দর পরিবেশ, দেখতে খুব সুন্দর। আর এটা হচ্ছে ঢাকাতে যাওয়ার পল্টন। দুইটি ইমাম হাসান দাঁড়িয়ে আছে, একটি ছয়টা ছাড়বে, একটি সাতটায় ছাড়বে শনিবার। যাত্রী মোটামুটি আছে, ঈদের মতো না আর কি, ঈদে যে চাপ ছিল সেই চাপ নেই এখন আর। শনিবারের বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে। একটি সুন্দর ও মনি মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। ইমাম হাসান সাথে যাত্রী মোটামুটি আছে। পল্টন প্রায় ফাঁকা বললেই চলে, দু একজন করে করে আসছে আর লঞ্চে উঠছে। লঞ্চ ছাড়ার সময় হয়ে গিয়েছে যেহেতু, পরে ছাড়বে ইমাম হাসান পাস। ময়ূর আজকে এতক্ষণ পল্টনে থাকার কথা না, তারপরে কেন আছে সেটা পরে হয়তো বোঝা যাবে। ট্রলার দিয়ে, ছাউনি করা ট্রলার দিয়ে যাত্রী আসছে লঞ্চে ওঠার জন্য। সবুজ পানি, লাল আকাশ, এটি বিকেলবেলার দৃশ্য। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। নদীতে এক ইঞ্চি পরিমাণ ঢেউ নেই, পুরোটা নিরিবিলি ঘুমন্ত নদীর মতো। সামনে পয়লা বৈশাখ, উত্তাল নদী, যাত্রীরা দেখতে পারবে। অবশ্যই সবাই সাবধানে চলাফেরা করবেন, বয়া লাইফ জ্যাকেট সাথে রাখবেন। অবশ্য আল্লাহর রহমতে আগের মতো এখন আর দুর্ঘটনা ঘটে না, যেহেতু লঞ্চ বড়, আগের মতো নদীও উত্তাল না, নদী শান্ত। দেখতে পাচ্ছেন ময়ূর সেভেনের বাগান, সুন্দর একটি ফাইভ স্টার মানের লঞ্চের মতো ডিজাইন। পুরো পল্টন ফাঁকা। স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না, বিকেলের পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই ছাউনি আলো ট্রলারটি যাত্রী নামিয়ে চলে যাচ্ছে। নদীতে দেখছেন অনেক ছাউনি আলো ট্রলার।
এগুলিতে মা চাঁদপুরে মানুষ ঘুরতে আসে এই ট্রলারগুলি দিয়ে নদীতে ঘুরে তিন নদীর মোহনায়। ইমাম হাসান সাত গুছিয়ে নিয়েছে ব্যাগারে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ব্যাগারে চলে গিয়েছে ইমাম হাসান সাত। এখন প্রায় ছয়টা বাজে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে ইমাম হাসান সাত। এখন অবসরে দাঁড়িয়ে থাকবে ইমাম হাসান পাঁচ, সে যাবে সাতটায়। আর কিছুদিন পরে হয়তো দুইটা মিলিয়ে একটি চলে ইমাম হাসান জিরো। এখন হয়তো যাত্রী মোটামুটি থাকার কারণে দুইটি বড় লঞ্চ চলে। ও সময় দুইটি টাইম মিলিয়ে একটি ছোট লঞ্চ চলবে, সেটা হচ্ছে ইমাম হাসান পাঁচ। দেখতে পাচ্ছেন ইমাম হাসান ফুল ব্যাগারে গন ব্যাগারে নদীর মাঝখানে চলে যাচ্ছে, এখন একদিকে ঘুরতেছে। তার যাত্রী খুব সম্ভবত তিনশো আড়াইশো তিনশো হবে, এর বেশি হবে না। নৌ পুলিশের বোট যাচ্ছে। দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর খারাপ লাগলেও কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের ভিডিও সবসময় আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকলে আপনারা অবশ্যই উপকৃত হবেন, প্রতিটি লঞ্চের টাইম জেনে যাবেন, হয়তো হয়রানি হবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। দেখতে পাচ্ছেন ইমাম হাসান সামনে এসে ইমাম হাসান সাতের জায়গায় ইমাম হাসান পাঁচ বা বেঁধে ফেলছে। ইমাম হাসান সাত সামনের দিকে এগিয়ে চলছে, এখন অনেকটা সামনের দিকে যাচ্ছে। মেঘলা আকাশ, অবশ্যই একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। বিশেষ করে এই জায়গাটি খোলামেলা, অনেক সুন্দর লাগে। ফায়ার সার্ভিসের বোট দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে ইমাম হাসান। মানুষ অনেকেই অবসর সময় এখানে এসে বসে থাকে, টাইম পাস করে আবার চলে যায়। দেখতে পাচ্ছেন ময়ূর সম্ভবত পল্টনের মঠ উঠিয়ে ফেলেছে, সেই কারণে সে নিজ দায়িত্বে রিপেয়ার করে দিচ্ছে। আরেকটা রিপেয়ার করা শেষ। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন, গ্যাসের লাইন তার থেকে এসে পল্টনে কাজ করছে। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।